Good morning everyone, Radhe Radhe, Hare Krishna সবাইকে। আজকে ময়ূখ সোনার জন্মদিনের দ্বিতীয় দিন, মানে ময়ূখ সোনার জন্মদিন হওয়ার কথা ছিল স্যাটারডেতেই করব ভেবেছিলাম, কিন্তু তোমাদেরকে বললাম আগের ভিডিওতে আমি একটু ব্যস্ত থাকার দরুন আজকে সানডেতে কিন্তু সেলিব্রেশন হচ্ছে সোনার জন্মদিন। আর হাওড়া থেকে কিন্তু অনেক রজনী চেন এনেছি, একশো পিস গোলাপ এনেছি, তার মধ্যে পঞ্চাশ পিস গোলাপ আমার মামুনিকে দিয়েছি আর পঞ্চাশ পিস নিজের জন্য রেখেছি। আর আজকে তো সকাল থেকেই তোড়জোড়, কারণ আজকে হবে জন্মদিনের স্পেশাল স্পেশাল ভুড়ি ভোজ, তাই সকাল থেকে কিন্তু আমি আর মা লেগে পড়েছি রান্নার জন্য। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু গোপাল সোনাকে তুলে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি রান্না করতে। আর আজকে প্রথমেই ভাজাগুলো সব কমপ্লিট করে নেব। আর গোপু সোনার জন্মদিন উপলক্ষে মা একটা গোপু সোনাদের জন্য নতুন কড়াই আর একটা খুন্তি নিয়ে এসেছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আজকে ভোগে রয়েছে অনেক স্পেশাল স্পেশাল আইটেম গোপুসোনার জন্য। আর আজকে গোপুসোনাকে একটা সুন্দর দারুণ ড্রেস পরাবো, তোমরা দেখবে আর বলবে যে কেমন লাগছে গোপুসোনাকে। আর আজকে দেখো গোপুসোনার জন্য এখন ফুলকপির রোস্ট রান্না হচ্ছে। আর যেহেতু গোপাল সোনার জন্মদিন বলে কথা, তাই একটু সুন্দর করে তো গোপুসোনাকে দিতেই হবে। আর এই দেখো আমি থালা সাজিয়ে রেডি করে নিয়ে চলে এসেছি, জন্মদিন বলে কথা, তাই পায়েস তো থাকতেই হবে। রয়েছে ভেজ ডাল, আলুর দম, ফুলকপির রোস্ট আর পাঁচ রকমের ভাজা, আর রয়েছে অন্ন। এইভাবেই কিন্তু আজকে গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছিলাম। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে গোপাল সোনাদের ভোগের থালাটা। আর এত মিষ্টি লাগছে আজকে সব সোনাদেরকে। আর তোমাদেরকে তো বলেছিলাম আমি শুক্রবার দিনকে গোপাল সোনাদের সবাইকে সাজিয়ে রেখেছিলাম, কারণ একদিনে সবটা করতে গেলে না অনেকটা সময় সাপেক্ষর ব্যাপার, আর আমার তো অনেক গোপাল, তাই সাজাতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তাই তাই জন্য আগে থেকে আমি সবাইকে রেডি করে রেখেছিলাম। আর আজকে শুধু ময়ূখ সোনাকেই সাজাবো। আর ময়ূখ সোনাকে তোমরা জাস্ট দেখো কি অপূর্ব অসাধারণ সুন্দর লাগছে, চোখ ফেরানো দায়। মানে আমি তো ওকে দেখে চোখ ফেরাতেই পারছি না, এত এত মিষ্টি লাগছে। আর জামাটা যে এত অভূতপূর্ব সুন্দর লাগবে ওর গায়ে পরালে আমি তো ভাবতেই পারিনি। আর আমার এই কালারের জামা গোপুসোনা এরকম একটা আগে ছিলই না, এটা ফার্স্ট টাইম। আর আমি না একটু আনকমন কালার্স, আনকমন জামা একটু গোপাল সোনাদেরকে পরাতে ভীষণই ভালোবাসি। আর ময়ূখ সোনার জন্মদিন বলে এই স্পেশাল জামা দুটো আমি কিনেছিলাম, একটা হোয়াইট আর একটা এটা। আর এটা মনে হয় বেগুনি কালারই আর কি হবে, হয়তো ডিপ পিঙ্ক এরকম আর কি কালারটা হবে। এত মিষ্টি লাগছে গোপাল সোনাকে, মানে চোখ ফেরাতেই পারছি না। আর গোপাল সোনাকে গোলাপ দিয়ে কিন্তু আজকে সুন্দর করে সাজিয়েছি, মানে গোলাপের যেই থোকাটা সেটা সাইডে রেখেছি। আর মাথার মুকুটটা একটা অসাধারণ একটা মুকুট আনা হয়েছে, এই মুকুটটা গোপাল সোনাকে পরিয়েছি। কি অপূর্ব সুন্দর লাগছে গোপাল সোনাকে দেখতে। আর সবাই ভোগ দর্শন করো, কি ভালো লাগছে, মানে আমি তো নিজেই চোখই সরাতে পারছিলাম না, এত এত সুন্দর লাগছে। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এত এত ভালোবাসা দিয়েছো গোপাল সোনাকে। মানে আমি ছবি ছাড়ার পরে তোমরা অনেকে কমেন্ট করেছো, অনেকে অনেক অনেক কমেন্টস করেছো, এত পছন্দ হয়েছে সবার। আর ময়ূখ সোনার দিক থেকে না সত্যি চোখ সরানো দায়, ওকে এতটাই সুন্দর দেখতে। আর সব গোপাল সোনাদেরকে কিন্তু আমি রজনীর চেন পরিয়ে দিয়েছিলাম। আর সবাই কত খুশি দেখো, কারণ আজকে ময়ূখ সোনার জন্মদিন, ওদের ভাইয়ের জন্মদিন বলে কথা। আর তার সাথে স্পেশাল ভুড়ি ভোজ আজকে, মানে ওদের একদম আজকে সুন্দর জমে গেছে। আর তারপরে আমি গোপাল সোনাদেরকে ভোগটা দিয়ে পুজো সেরে কুড়ি মিনিট মতন দিয়েছিলাম। তারপরে আমি এসে সব গোপু সোনাদেরকে একটু একটু করে খাইয়ে দিলাম। আর কত সুন্দর লাগছে দেখো। আর ময়ূখ সোনা যে আজকে ভীষণ খুশি তা ওর মুখটা দেখলেই বোঝা যাচ্ছে, কারণ ময়ূখ সোনার মুখে আজ রয়েছে একটা মিষ্টি হাসি। কি যে অপূর্ব সুন্দর লাগছে। আর সবাইকে আমি অল্প অল্প করে খাইয়ে দিলাম। আর ঠান্ডাটাও না অতিরিক্ত আবার বেড়েছে জানো তো। আর গোপাল সোনার জন্য জন্মদিন উপলক্ষে ওরকমই জামা দিয়েছিলাম, সোয়েটারের মতন জামা দিইনি, কারণ দেখো জন্মদিন বলে একটা স্পেশাল তো ব্যাপার থাকে, তাই জন্য সোয়েটার মতন জামা আর পরাতে চাইনি। কিন্তু তার কিছুক্ষণ পরে কিন্তু আমি আবার নতুন অনেক শাল কিনেছি, মানে গায়ে দেওয়ার আর কি চাদর কিনেছি, সেগুলো তোমাদের সাথে খুব শিগগিরই আমি শেয়ার করব, সেরকম আর কি চাদর দিয়েছিলাম। আর সবাইকে দর্শন করো, কত কত সুন্দর লাগছে দেখো। আর বেলুন আমি সেরকম একটা ফোলাইনি, কারণ তিন চারটে মতনই আর কি ফুলিয়েছিলাম। আর যেহেতু সবার একটু কষ্ট হতে পারে খাটে, আর যেহেতু আমার অনেক গোপাল তো খাটে, তাই একটু জায়গাটাও আর কি কমে এসেছে, কারণ প্রচুর ভগবান গোপাল সোনাদের রুমে রয়েছে, তো এই জন্য আমি বেশি বেলুন আর ফোলাইনি, তিন চারটে মতনই আর কি দিয়েছিলাম। আর কি ভারী সুন্দর লাগছে দেখো ময়ূখ সোনাকে, মানে ওকে যতই যা বলবো তাই কম পড়ে যাবে। মানে বারবার দেখছি, ভিডিও তুলছিলাম, মানে আমার নিজেরই মানে মনে হচ্ছিলো বারবার ভিডিও ক্লিপগুলো তুলে রাখি আর ছবি তুলে রাখি, তোমাদের সাথে সব শেয়ার করব বলে, কারণ তোমরা এত পছন্দ করো, তোমরা ওয়েট করেছিলে, তাই জন্য আমি তাড়াতাড়ি আজকে সমস্ত কিছু করে ছেড়েছি। আর তারপরে চলে এসেছি আমি মিষ্টির দোকানে। আজকে যাব হলো কাপাসিয়া মন্দিরে পুজো দেওয়ার জন্য। তোমাদেরকে তো বলেছিলাম ওখানে আমি মানসিক করে এসেছিলাম, সেখানে আমার মানসিক পূরণ হয়েছে বলে সেদিনকে গিয়েছিলাম, পুজো দিতে পারিনি, কিন্তু আজকে গিয়ে আমি মায়ের কাছে পুজো দেবো। তো সকালবেলা গোপু সোনাকে নিয়ে, মানে ময়ূখ সোনাকে নিয়ে কিন্তু চলে এসেছি মায়ের দর্শনে। এত এত সুন্দর লাগছে। আর তখন কিন্তু মায়ের পুজো জাস্ট শুরু হলো, আমরা যেই টাইমে গেছি সেই টাইমে মায়ের পুজো জাস্ট শুরু হয়েছিল। ওই ধরো একটা দশ পনেরো নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম। আর এত সুন্দর লাগছিল, আর ওখানের ভক্তরা সবাই কিন্তু ময়ূখ সোনাকে এসে দেখছিল, কি ভারী সুন্দর লাগছিল। মানে তোমাদেরকে কি বলবো, খুব সুন্দরভাবে আজকে পুজো দিয়েছি। মা আমার মনের আশা পূরণ করেছে বলে আরও গোপাল সোনাকে নিয়ে এখানে এসে পুজো দিয়ে গেলাম। আর মায়ের মন্দির তো কি বলবো, আমি তো প্রায়ই আসি, প্রত্যেক মাসেই একবার করে আসি। আমার ভীষণ প্রিয় একটি জায়গা কাপাসিয়া কালী মন্দির। আর আজকে আরেকটা মন্দিরেও যাওয়ার কথা ছিল, কিন্তু এত ঠান্ডা তো ওই জন্য আর ময়ূখ সোনাকে নিয়ে যায়নি, কারণ বাবুর কষ্ট হবে বলে। আর বিকেলবেলা আমি বেরিয়েছিলাম একটু ঘুরতে, তখন একটা মাটির গোপালের দোকান পেয়েছিলাম, মানে আমি আগেও এসেছি এই দোকানে দু তিনবার। তো ওখানে এসে এই গোপুসোনাকে দর্শন করলাম, কি ভারী সুন্দর দেখো দেখতে, কিন্তু অনেক দাম বলছিল বন্ধুরা, মানে মাটির গোপালের এত এত দাম চাইছিল, কি বলবো তোমাদেরকে। তো আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো অবশ্যই।